Express.
হ্যাঁ, গাড়ি আধ ঘন্টা 40 মিনিট এই যে ঢুকছে। আমাদের গাড়ি এই যে ঢুকছে, এই রামেশ্বরম নিয়ে যাবে। একটা ছেড়ে বেরিয়ে গেল, একটা ঢুকছে। হ্যাঁ মিষ্টি। এই যে। কেন? ये थोड़ा बहुत आ रहा है। यहाँ पे जो लाइट दिया है थोड़ा बहुत आ रहा है। कितना अच्छा लग रहा है। হ্যালো।
गाड़ी संख्या 22662 Rameswaram Chennai Egmore Sethu superfast express 567 Pudukkottai Tiruchirappalli 6 2 Rameswaram.
হ্যালো, ঠিক আছে, রুম ঠিক আছে তো? হ্যাঁ, দেখি রুমটা একটু ঠিকঠাক দেখি না, একদম ওকে।
রাধে রাধে, হর হর মহাদেব, শুভ সকাল। ওই যে চাঁদকে নিয়ে শুভ সকাল।
চাঁদ দেখা যাচ্ছে।
রামেশ্বরায়, শ্রী রামেশ্বরায় যাচ্ছি। দ্বাদশ জ্যোতির্লিঙ্গের আরেকটি অন্যতম জ্যোতির্লিঙ্গ রামেশ্বরম, যেটা তামিলনাড়ুতে একদম ভারতের শেষ প্রান্তে, প্রায় শেষ প্রান্ত, যদিও এখানটা শেষ প্রান্ত নয়, প্রায় শেষ প্রান্তে বলা চলে। দর্শন করতে যাচ্ছি। চলো।
টাইমটা বলতে হবে তো, কটা?
এখনই তো 5টা।
5টা বাজে না, বাজবে 5টা থেকে 6টা স্পেশাল স্ফটিক দর্শন। চলো।
শিবের লিঙ্গতে। তো তাহলে আমরা সকালবেলা, মানে সকালও বলবো না, ভোর, যাকে বলে ভোর, ওখানে তো আগের দিন দেখলেনই আমরা হোটেলে রামেশ্বরম আসছি। আর আজকে দেখতে পেলেন যে রামেশ্বরম ঢুকেছি, ঢুকে ভোর ভোর একদম 4টে, 3:30, 4টের সময় উঠে স্নান সেরে চলে এসেছি মন্দিরে। কারণ আমরা যখন মাদুরাইতে ছিলাম, মাদুরাইয়ে একটা দোকানে ঢুকেছিলাম, সেখানে ওনারা বলেছিলেন যে ভোরবেলা স্ফটিকলিঙ্গ দর্শন হয়। স্ফটিকলিঙ্গ মানে কাঁচও নয়, মানে আমার ঠিক জানা নেই, কিন্তু দেখতে ঠিক কাঁচের মতো স্ফটিক, মানে যেটার এপার ওপার দেখা যায় এরকম। তো সেই লিঙ্গ দর্শন হয় ভোরবেলা 5টা থেকে 6টা। তাই ভাবলাম দুদিন যখন আছি শুধু শুধু সময় নষ্ট না করে, হ্যাঁ একটু কষ্ট হবে ভোরবেলা উঠতে, তবুও দেখব। আর না দেখলে আবার কবে আসতে পারবো সেটাও তো জানি না, তাই না? এটা হলো মন্দিরের ভিতরটা। মন্দিরের ভিতরটা এরকম সুন্দর পিলার দিয়ে সজ্জিত পুরো মন্দিরটা। আর শুধু এখানে বলবো না, দক্ষিণ ভারতের বেশিরভাগ মন্দিরই এরকম। আর এই যে এখান দিয়ে যাওয়ার জন্য 50 টাকার টিকিট, মানে একটু কম হবে আর কি সময়টা। তবে এই সময় ফাঁকা, এই সময় টিকিটের কোনো প্রয়োজন নেই। যে সময় ভিড় হয় সেই সময়ে টিকিটের প্রয়োজন আছে। অনেকটা বেশ ঘুরে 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 মন্দিরে যেতে হবে। এই যে মন্দিরের দুয়ার, এখানটা রামেশ্বরম স্বামী। এখানে দুটো লিঙ্গ আছে, একটা লিঙ্গ মাতা সীতা স্থাপন করেছিলেন, আর একটা লিঙ্গ হনুমানজি মানে বজরংবলী কৈলাস থেকে এনেছিলেন। তো এই যে এটা হলো ওই যে ক্যামেরা করছে বলে মানে ছুটে এসেছেন আর কি। তাও ভিতরেই তো ভিতরেও করা হলো, ভিতরে অনেকেই করছে, এমনকি মহাদেবেরও ভিডিও ফটো তুলে নিচ্ছে। এখন ভোরবেলা 5টা থেকে 6টা স্ফটিক লিঙ্গ দর্শন করে এখন এই যে বাইরে যাবো। আর এই যে পিলারগুলো কি সুন্দর, প্রায় 12 থেকে 13 হাজার এই পিলার আছে পুরো মন্দির। আমাকে একটা ছবি। মন্দিরের ভিতরটা এত সুন্দর, বিভিন্ন দিকে বিভিন্ন রকম কালার দিয়ে এই পিলারগুলো ডিজাইন করা আছে। কি ভালো লাগছে না? এখানটা দাঁড়িয়ে সবাই ছবি তুলছে, ভিডিও করছে, সবাই করছে। এখানটা তোলা যাবে। এই যে দেখুন সবাই ছবি তুলছে, তাই আমরাও একটু তুললাম। এরপর মন্দিরে ঢোকার রাস্তা হলো ইস্ট গেট, আর আমরা ছিলাম সাউথ গেটের সামনে। ইস্ট গেট দিয়ে ঢুকতে হবে, আর ওই গেটের সামনেই সমুদ্র, ওখান দিয়ে। তো ইস্ট গেট দিয়ে আমরা ঢুকেছিলাম আর বেরিয়েছিলাম ওয়েস্ট গেট দিয়ে। কতটা ঘুরে ঘুরে এসে তারপরে জুতো পরেছি। তাই এই দক্ষিণ ভারতের মন্দিরগুলো যাওয়ার সময় যদি হোটেল কাছাকাছি থাকে তো জুতো হোটেলেই খুলে যাবেন, কারণ না হলে বিভিন্ন রকম সমস্যায় পড়তে হবে। মানে মন্দিরের আশেপাশে দেখছি কত যে চটি পড়ে আছে তার নেই ঠিক। এখান দিয়ে এখানটা দিয়ে এটাও একটা গেট, মানে চারটে gate, east west south north. আর এই যে যাচ্ছে হচ্ছে অগ্নিতীর্থম ঘাট, যেখানে স্বয়ং ভগবান রাম স্নান করেছিলেন।
অগ্নিতীর্থম ঘাট, এখান থেকে ঘাটে যাওয়ার।
তো এই ঘাটে অনেকেই স্নান করছে এবং আমরাও করব, সেটা পরে ভিডিওতে দেখবেন। এই যে দেখুন, এই দৃশ্যটা উপভোগ করুন আমার ভয়েস ছাড়া।
পাহাড়কে আমি অতটা ভালোবাসি না যতটা সমুদ্রকে ভালোবাসি। এখানে এসে সমুদ্র দেখে মন যেন আলাদাই আনন্দে ভরে গেল, এত ভালো লাগলো। এই হলো অগ্নিতীর্থম ঘাট, রামেশ্বরমে অগ্নিতীর্থম ঘাট। যেমন গঙ্গায় মানুষ স্নান করে, যেটাকে পবিত্র জল, এই ঘাটের জলটাকেও পবিত্র বলে মানা হয়। তো এখানে সকাল সকাল আমি দেখুন, আমি গরু কুকুর সবাইকে বিস্কুট খাওয়াতে লেগেছি, আর ওরা এত ঝগড়া লেগে যাচ্ছে, আমি তাতেই ভয়ে অস্থির। এটা ভালো কাজ করছি আর কি। সকালবেলা বেশ ভালো লাগলো, ওরা খাবারের জন্য এগিয়ে আসছে। প্রায় 10 প্যাকেট মতো বিস্কুট নিয়ে ওদেরকে খাইয়েছি। এই যে, তো চলুন আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখলাম। দেখা হচ্ছে নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন।